DYFI প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ ধর্মনগরে এক বর্ণাঢ্য মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশগ্রহণকারীরা কর্মসংস্থানের দাবি তুলে ধরেন এবং সরকারের নীতির বিরুদ্ধে স্লোগান দেন। সংগঠনের নেতারা যুব সমাজকে বেকারত্বের অন্ধকার থেকে মুক্ত করতে হলে সরকারকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে হবে বলেও জানান দেয়।
বন্ধুদের আহ, শুভেচ্ছা জানাই। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে আজকে তেসরা নভেম্বর আমাদের সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা ইতিমধ্যে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন আমরা করেছি। আমরা এখন আমাদের ধর্মনগর শহর জুড়ে আমরা মিছিলে অংশগ্রহণ করব। আমরা আজকের এই মিছিলের মূল দাবি হচ্ছে, এই রাজ্যে বিভিন্ন দপ্তরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি, অর্থাৎ পঞ্চাশ হাজার শূন্যপদ পড়ে পড়ে আছে। এই পঞ্চাশ হাজার শূন্যপদে অবিলম্বে নিয়োগ করতে হবে এবং রাজ্যের মধ্যে যে নেশা কারবারি এবং নেশার সাথে যারা যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং এই রাজ- এই রাজ্যে যিনি সোর্স মানি, অর্থাৎ আহ, বিভিন্ন কন্ট্রাক্টরের কাছ থেকে প্রকাশ্যে বলছেন আমাদের রাজ্যের আহ, মন্ত্রী যে উনি কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নিয়ে ওনারা সরকার পরিচালনা করেন। ফলে আমরা দাবি করছি যে সেই আহ, মন্ত্রী সুধাংশু দাসকে অবিলম্বে বরখাস্ত করতে হবে মন্ত্রিসভা থেকে। এই দাবি নিয়েই আমরা আজকে এখন শহর জুড়ে আমরা মিছিল সংগঠিত করব।
ধন্যবাদ।
Bureau report, P V North East.